বন্ধুরা, আপনারা নিজের রেজাল্ট কীভাবে নিজে বের করবেন সেটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের ভিডিওটি। প্রথমেই আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, অর্থাৎ এখানে জাস্ট আপনি ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি আপনার রেজাল্টটা বের করতে পারবেন। গিয়ে আপনি হচ্ছে সরাসরি এসএসসি এইচএসসি যে রেজাল্টটা বের করবেন, যদি এসএসসি বের করেন, যেমন আজকে এসএসসি রেজাল্ট হবে, এসএসসি এখানে লিখে সার্চ দিবেন, এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে প্রথমে যে অপশনটা আসবে এডুকেশন বোর্ড রেজাল্ট, এইখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অপশন আসছে আপনি কোন পরীক্ষার রেজাল্টটা দেখতে চাচ্ছেন। এখানে জাস্ট এই যে প্রথমের দিকে যে এসএসসি দাখিল অথবা ইকুইভ্যালেন্ট কত সালে আপনি পরীক্ষা দিয়েছেন সেটা দিয়ে দিবেন। আপনি পরীক্ষা দিয়ে চব্বিশ সালে হলে চব্বিশ, পঁচিশ হলে পঁচিশ। অ্যান্ড এইখানে হচ্ছে আপনি কোন বোর্ডে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডের নাম এখানে দিয়ে দিলেন। তারপর হচ্ছে এখানে রোলটা দিয়ে দিবেন। অ্যান্ড তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, রোল রেজিস্ট্রেশন দেওয়ার পর এখানে যে সংখ্যাটা আছে পাঁচ আর একে কত হয়, ওই সংখ্যাটা জাস্ট এখানে পাঁচ আর একে যেমন ছয় হয় এখানে বসে দিবেন। জাস্ট আজকে রেজাল্ট এখনও পাবলিশড হয়নি, অর্থাৎ আমি দুই হাজার পঁচিশ সালের এসএসসি রেজাল্টটা বের করতে ধরছিলাম, কিন্তু এখনও পাবলিশড হয়নি, জন্য বের করতে পারতেছি না। তো পাবলিশড হওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে রেজাল্টটা দেখতে পাবেন। আপনাদের কাজ হচ্ছে শুধু জাস্ট ক্রোম ব্রাউজারে এসে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করবেন। এই যে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করবেন, জাস্ট চলে আসবে ওয়েবসাইটগুলো। আপনি জাস্ট প্রথমে যে এডুকেশন বোর্ড রেজাল্ট, অর্থাৎ এখানে টেলিটকের একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনি আপনার রেজাল্টটা বের করতে পারবেন। তো এইভাবেই আপনারা রেজাল্টটা বের করতে পারেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে লিখে দিবেন আপনার রোল রেজিস্ট্রেশন, আমি সাথে সাথেই বের করে দেবো। ধন্যবাদ।